দেশ এবং দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি ইলিশ মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন তাহলে আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সাথেও শেয়ার করি। এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। কালো সর্ষে, সামান্য সাদা সর্ষে, সামান্য পোস্ত, কাঁচা লঙ্কা নিয়ে বেটে নেব। বেগুন টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে বেগুনের টুকরোগুলো দিয়ে বেগুনগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরনো বন্ধু আছেন তাদের আমার অসংখ্য ধন্যবাদ। সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে বেগুন টুকরোগুলো আমি ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। সামান্য জল দিয়ে হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এরপর বেগুন ভাজার টুকরোগুলো দিয়ে একটু সামান্য সময় ধরে কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব, স্বাদ মতো নুন দেব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এরপর মাছগুলো আমি ভাজিনি, কাঁচা মাছগুলোই ঝোলের মধ্যে দিয়ে দেব। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা মশলা দিয়ে দেব।
ঝোলটা ফুটে উঠলে আমি নামিয়ে নেব। দিয়ে কড়াই পরিষ্কার করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে কালো জিরে দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে মাছের ঝোল দিয়ে দেব। মাছের ঝোলটা ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু সময় ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। নিলেই তৈরি হয়ে যাবে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।